তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই কম বেশি বুঝতেই পারছো। তো চ্যাটার্জি সাউন্ড কেরালাঘাট জামালপুর পূর্ব বর্ধমানের তো নিউ তিরিশ। তো যেসব বন্ধুরা চ্যাটার্জি সাউন্ডকে ভাড়া করতে চাও, তো আমি এই ভিডিওর মধ্যে তো চ্যাটার্জি সাউন্ডের মোবাইল নাম্বার দেবো এবং কটা হাজারের সেটিং তো সব বলবো। তো চ্যাটার্জি সাউন্ড নটা হাজারের সেটিং। তো বন্ধুরা, যেসব বন্ধুরা তোমরা চ্যাটার্জি সাউন্ডকে ভাড়া করতে চাও, তো এই ভিডিওতে আমি ভিডিওতে দেখতে পাচ্ছ নাম্বার শো করিয়ে দিয়েছি। তো এই নাম্বারে সবাই যোগাযোগ করতে পারো ভাড়া করার জন্য। তো তো চ্যাটার্জি সাউন্ডের নিউ বক্স এই যে আমার পাশে দেখতে পাচ্ছ, তো কেমন লাগছে তো সবাই কমেন্ট করে জানাবে। এবং আমার ইউটিউব চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, তাদেরকে এই ভিডিও দেখার সুযোগ সুবিধা করে দেবে। তো বেশি না কথা বলে তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো চ্যাটার্জি সাউন্ড যেসব বন্ধুরা ভাড়া করতে চাও, তো মোবাইল নাম্বার আমি ভিডিওতে শো করে দিয়েছি, তো আর একবার করে দিচ্ছি, সবাই দেখে নাও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো সবাই সাবস্ক্রাইব করে নেবে। তো ভিডিওটা বেশি বড় করব না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার অন্য মাইক সেটের মোবাইল নাম্বার নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তো চলো বন্ধুরা, বাই।